আমি নিজে একজন ভণ্ড, আমি হকের উপর নাই।
সেটা দেখতেছেন আপনারা আমিন ভাই, আজকে আমি ওনার মুখোশ উন্মোচন করে দিব জাতির সামনে। অনেক দিন পর্যন্ত আমি মুখ বন্ধ করেছিলাম সব কিছু জানার পরেও, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হইতেছি উনি কত বড় ভণ্ড, উনি কত বড় প্রতারক, উনি কত বড় ভিউ ব্যবসায়ী। আজকে আমি সব কিছু জাতির সামনে তুলে ধরবো ফাট টু ফাট। কষ্ট করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এর পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন আমি এতদিন মুখ বন্ধ করে কেন ছিলাম। উনি বাতিলদেরকে সবসময় ধোলাই করতো, আমরা সবাই খুশি ছিলাম। কিন্তু উনি দেখেন, উনি কিছুদিন পূর্বে পোস্ট করছে কি, উনি আর বাতিলদেরকে ধোলাই করবে না, বাতিলদের বিরুদ্ধে আর কোনো কথা বলবে না। যদি আপনি বাতিলের বিরুদ্ধে কথা নাই বলেন, তাহলে আমি আপনাকে কেন ছাড় দিব? কেন আমি আপনার গোমর ফাঁস করব না? কেন আমি জাতির সামনে আপনার মুখোশ উন্মোচন করব না? আসলে না, আমিন ভাই আসলে খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আমরা জানি আমিন ভাই সবসময় বাতিলের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে সবসময় আমিন ভাই অ্যাক্টিভ। কিন্তু আমরা যারা সুন্নি আছি, সুন্নিদের মধ্যে এই যে দেখেন মাজারের মধ্যে যে নাচানাচি করে, মাজারের মধ্যে গাঞ্জা খায়, মাজারের মধ্যে যে সেজদা দেয়, আমিন ভাই যখন এইগুলোর বিরুদ্ধেও কথা বলে, তখন আমাদের এক শ্রেণীর ভাইরা, আমাদের এক শ্রেণীর ভাইরা আমিন ভাইয়ের বিরুদ্ধে লেখালেখি শুরু করে দেয় কি উনি ভণ্ড, উনি সুন্নিদের মধ্যে ফাটল তৈরি করতেছে। কেন রে ভাই? আপনাদের দোষগুলো যখন আপনাদেরকে দেখিয়ে দেয়, এটাই কি আমিন ভাইয়ের দোষ হতে পারে? আপনারা যদি দোষ করেন, আপনাদের কারণে যদি সুন্নিয়ত প্রশ্নবিদ্ধ হয়, তাহলে তো আপনাদের দোষগুলোকে আপনারা কি সংশোধন করা প্রয়োজন না? আপনাদের ভুলগুলোকে আপনারা সংশোধন করা প্রয়োজন না? আমিন ভাই এই কথাগুলো যখন আপনাদের সামনে তুলে ধরে, তখনই আমিন ভাই হয়ে যায় ভণ্ড, তখনই আমিন ভাই হয়ে যায় ভিউ ব্যবসায়ী। আর যখন বাতিলদেরকে ধোলাই দেয়, সেম আপনারাই বলেন না আমিন ভাই এ ঠিক, আমিন ভাই ঠিক, আমিন ভাই ঠিক। তো তাহলে কেন যদি উনি ভণ্ডদের বিরুদ্ধে বলি, যদি উনি আপনাদের কলিজার টুকরা হইতে পারে, তাহলে আপনাদের দোষগুলো কেন আমিন ভাই ধরা দিতে পারে না? কেন আমিন ভাই ধরা দিতে পারে না? উনি তো এতগুলো বছর, আমি যতটুকু জানতে পারছি 2015 সাল থেকে উনি সুন্নিয়তের জন্য কাজ করে যাইতেছে, অথচ আমি 2015 সালে মোবাইলও চিনতাম না। উনি এত আগে থেকে সুন্নিয়তের জন্য কাজ করতেছে, অথচ যখনই উনি ভণ্ড সুন্নিদের বিরুদ্ধে কোনো কথা বলে, আমাদের এক শ্রেণীর ভাইরা ওনার বিরুদ্ধে লেগে যায়। এগুলো ঠিক না, এগুলো ঠিক না। তো আমি সর্বপ্রথম ভাইয়ের কাছে ক্ষমা চাইতেছি যে আমি ভাইকে ভণ্ড, ভিউ ব্যবসায়ী, প্রতারক বলছি। আসলে আমার নতুন পেজ, ভিউ হইতেছে না, ফলোয়ারও আসতেছে না, যার কারণে আমিন ভাইয়ের একটা দোলাই দিলাম। কারণ আমিন ভাইয়ের নিয়ে কথা বললেই নাকি ভিডিও ভাইরাল হয়ে যায়। তো দেখি আমার ভিডিওটা ভাইরাল হয় কিনা। আর আমিন ভাই, আপনি সুন্নিয়তের সাথে ছিলেন, আছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবেন। আমরা জানি বাতিলদেরকে ভাইজান আগে যেভাবে ধোলাই করতেন, আমরা চাই আপনি এখনও সেমভাবেই বাতিলদেরকে ধোলাই করেন। সে সুন্নি হোক, সে ওহাবি হোক, সে জামাত হোক, সে আহলে হাদিস হোক, সে যাই হোক, বাতিল বাতিলই, বাতিলের সাথে কোনো আপোষ নাই ভাই।
সুন্নিদের মধ্যে যারা ভণ্ড আছে এদেরকে ধোলা দিতে পারবো না, তো তাহলে আর ভাই সত্য কথা বলি লাভটা কি? আমি যদি ভণ্ডদের বিরুদ্ধে ভিডিও বানাইতেছি, যদি আমি নিজেদের বিরুদ্ধে নিজেদের ভুলগুলো যদি আমরা যদি না ধরতে পারি, তো তাহলে আমি ভণ্ডদের বিরুদ্ধে বলে লাভটা কি ভাই? যদি ভণ্ডরা যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেয়, তো তাহলে আমরা আছি কেন? তো আমিন ভাই, আপনি আগে যেভাবে ছিলেন ভাই, আশা করি আপনি সেমভাবেই ভাইজান বাতিলের বিরুদ্ধে সবসময় ভাইজান ভিডিও করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।